স্যার, এই যে পায়ুপথের ক্যান্সার, এখান থেকে ছড়িয়ে বডির কোন কোন অর্গানে যেতে পারে,
আচ্ছা, এগুলো জি জি হ্যাঁ, মেটাস্টেসিস একটা হচ্ছে লোকাল লিম্ফ নোডে যেতে পারে, আর অ্যাডজাসেন্ট অর্গান বলা হয়, যেমন এই পায়ে পথের কাছাকাছি আছে ইউরিনারি ব্লাডার, মেয়েদের আছে ভ্যাজাইনা, ইউটেরাস, ওভারি, এগুলো যেতে পারে।
যেটা আমরা মেটাস্টেসিস বলি, আপনাদের ভাষায় আমরা মেটাস্টেসিস বলি।
আর একটু যদি আমরা একটু ডিস্টেন্সের কথা বলি তাহলে লিভারে যায়, লিভার অথবা লাংসে যেতে পারে, ব্রেনে যেতে পারে, হাড্ডিতে যেতে পারে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে। যখন ব্লাডের সাথে মিক্সড হয়ে যায় তখন ব্লাড যেখানে যেখানে যায় যেতে পারে, সব জায়গায় যেতে পারে, ব্রেনেও যেতে পারে।
স্যার, তাহলে সেক্ষেত্রে যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে তো ট্রিটমেন্ট অপশনগুলো তো অনেকটা ন্যারো, ছোট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি অ্যাডভাইস করে থাকেন?
জি জি জি, যখন ছড়িয়ে যায় তখন যেহেতু টিউমার ছড়িয়ে গেছে তাহলে টিউমার ছড়ানো অবস্থায় যে আমরা পেলে এখানে আর কিউরেটিভ আমরা চিন্তা করি না, এরা আর ভালো হয়ে যাবে না, কিন্তু তাদের সিমটম আমাদের কমাতে হবে। সিমটম কমানোর জন্য আমরা কেমোথেরাপি দিই, যার টিউমার যেগুলো ছড়িয়ে গেছে টিউমারগুলো মরে যেতে পারে। আর একটা হচ্ছে যে ব্রেনে যায় তাহলে তো আমরা রেডিওথেরাপি দিই। আর একটা হচ্ছে যে টিউমার অ্যাডভান্স হয়ে গেছে, পায়খানা রাস্তায় বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই লার্জ গাট অথবা পায়খানার পথটাকে আমরা বাম দিকে করে দিই, একটা ব্যাগের দিয়ে এই পায়খানাগুলো আসতে থাকে, হ্যাঁ, কলোস্টমি ব্যাগ বলা হয়।
মানে যেটা কলোস্টমি ব্যাগ আপনারা বলে থাকেন।
রোগীরা খায়, পায়খানা বের হয়, হ্যাঁ, তার ফলে সে লাইফ লং বেঁচে থাকবে, যতদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখে বাঁচবে তবে খেতে পারবে। এর আর সিমটম কমানোর জন্য বিভিন্ন সিমটম ব্যথা নিবারক দেওয়া হয়, তাদের কেমোথেরাপি দেওয়া হয়, রেডিওথেরাপি দেওয়া হয়, এই নিয়ে তাদেরকে প্যালিয়েটিভ চিকিৎসা দেওয়া হয়।